এখন এই যে এক সপ্তাহ বাজার করে আগে থেকে গেছিলাম, সেই বাজারগুলোতে এসে এখন আমরা রান্না করছি। এখন আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি একটা মূলা, বেগুন, এই যে ফুলকপি, আর এই যে সিমগুলো সব নষ্ট হয়ে গেছে, সিমগুলো নষ্ট হয়ে গেছে। এখান থেকে দু একটা যেটা ভালো আছে একটু দেখে নেব, আর বাকিটি ফালিয়ে দেব। টমেটো, ধনে পাতা অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলো দিয়ে আজকে নিরামিষ রান্না করব। অনেক দাম সবজির, ফালানো যাবে না, সবগুলো দিয়ে সবজি রান্না করব। এখন সবজি রান্নার জন্য এখন আমি তরকারিগুলো, আর এখানে আছে আলু আর একটা বড় মূলা কেটে নিয়েছি, ওর সাথে সিম কয়েকটা, অল্প কয়েকটা সিম নিয়েছি, সাথে নিয়েছি বেগুন আর ফুলকপি, সিম, এগুলো দিয়ে আমি আজকে সবজি রান্না করব। ভালো করে কপিটা আমি ভিজিয়ে রেখেছি যেন পোকামাকড় থাকলে সব বের হয়ে যায়, তার জন্য সবার আগে ফুলকপিটাকে আগে ভিজিয়ে রাখতে হয় যেন এটার থেকে পোকামাকড় সব বের হয়ে যায়। শীতকালের মৌসুমের সবজি কার কার বেশি পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, কার কার কিরকম লাগে শীতকালের সবজি। আমার কিন্তু খুবই ভালো লাগে। এই মৌসুমে সব কিছুই খেতে খুবই মজা লাগে। আমি তো খুবই এই মৌসুমটার অপেক্ষায় থাকি, কখন শীতকাল মৌসুমটা আসবে, সব কিছু খেতে এবং খুবই ভালো লাগে। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি তরকারি রান্নার জন্য। আসসালামু আলাইকুম, আমার রান্না কিচেনে আমি এসে পড়েছি, Sumi রান্না কিচেন। এবং আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে ভুলবেন না কমেন্ট করতে। আমার রান্না কিচেনটা যদি আপনাদের, আমার রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই যদি একটুখানি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে বা আপনাদের একটু উপকারী হয়ে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। আমার মতো একটু হলো আপনারা চেষ্টা করে দেখবেন এভাবে রান্না করে খেতে, অবশ্যই খুবই ভালো লাগবে।
এখন আমি দিয়ে দেব আদা রসুন দিয়েছি, সাথে দিয়ে দেব হলুদ মরিচের ফাঁকি। হলুদ মরিচের ফাঁকিটা আমি একটু বেশি দেব, কেন আমি সবজি রান্না করছি তাই 3 চামচ দিলাম সবজির জন্য। এখন আমি দেব ধনে গুঁড়ো, লবণ, 1 চামচ লবণ এবং কাঁচামরিচ 5-6টা। আমি ভালো করে দিয়ে কষিয়ে নেব। পানিটা দিয়ে যে কষিয়ে নেব ভালো করে। এখন আমি 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। আমি সবজির জন্য দিয়ে দিচ্ছি আলু আর মূলা। এগুলো একটু ভালো করে কষিয়ে নেব, কেন মূলাটা একটু সিদ্ধ হতে দেরি লাগে, মূলা আর আলু ভালো করে কষিয়ে নেব। মূলার আলু সিদ্ধ হওয়ার জন্য আমি হালকা একটু পরিমাণ পানিটা দিয়ে দেব। এখন ঢেকে রাখবো। এখন আমি সব সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো সব দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে নেব। ঢেকে রাখবো। যে পরিমাণ পানি আছে ওটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। সবজিতে পানি আছে। এখন আমার তরকারিটার সাথে আমি টমেটো কুচি, কাঁচা টমেটোটা দিয়ে দেব। কাঁচা টমেটোটা দিয়ে দেব সবজির ভিতরে। কাঁচা টমেটোটা দিলে খুবই মজা হয়। ভালো করে একটু নেড়ে দেব যেন টমেটোটা সিদ্ধ হয়ে যায়। কপি দিয়েছি তো কম লাড়তে হবে। এখন একটু ঢেকে রাখবো।
এখন একটু ঢেকে রাখবো। গরম পানিগুলো দিয়ে দেব, কষানো হয়ে গেছে। পেস্টটি ভেজে নেব আমি। এখন সবজি বাগারের জন্য দিয়ে দেব পাঁচফোড়ন। এই যে পাঁচফোড়ন দিয়ে দেব অল্প একটু। পাঁচফোড়নটি খুবই ঘেরান, তাই একটু অল্পই দিলাম, বেশি দেব না। এই পাঁচফোড়নটা ভেজে নেব। পাঁচফোড়নটা ভেজে অল্প দেব, কেন যে পাঁচফোড়নটা প্রচুর নিরামিষে ঘেরানটা হবে তাই। খুবই সুন্দর একটা ঘেরান এসেছে, মাশাআল্লাহ। এখন আমার তরকারিটা হয়ে গেছে। নিরামিষ যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, আমাদের সবার পছন্দ। এরকম কার কার পছন্দ নিরামিষ? খুবই শীতকালের সবজিতে নিরামিষটাই অনেক পুষ্টিকর আছে এবং সব পদের সবজি দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আমাদের ঘরে কিন্তু সবাই পছন্দ করে, শুধু খুবই ভালো লাগে। আমি পাঁচফোড়নটা দিয়েছি, খুব সুন্দর একটা ফেভারিট ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে এখন একটু খেয়ে নিই। খুবই মজাদার একটা সবজি তরকারি, খুবই ভালো লাগে শীতকালে এভাবে রান্না করলে, আমাদের সবারই পছন্দ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্ট করতে কোনো ভুলবেন না বন্ধুরা। সবাই আমার ভিডিও বেশি বেশি দেখবেন ও কমেন্ট করবেন।